Oh my God, देखो, Oh my God, देखो, এই लड़की का हस्बैंड तो বাইরে থাকে আর এই সুযোগ में অন্য এক लड़का লয়ে আয়া রুমের মধ্যে क्या करे। Oh no, देखो सब लोग, ये लड़की बहुत खतरनाक। और सब लोग देखो, ये लड़की क्या करे रूम में। Oh my God, देखो सब लोग, ये लड़की बहुत खतरनाक। हस्बैंड বাইরে থাকে, বাসায় কোনো পুরুষ মানুষ নাই, আর এই সুযোগ में অন্য এক लड़का লয়ে আয়া क्या कर रहा है रूम में। Oh no, देखो सब लोग, देखो, ये लड़की बहुत खतरनाक, बहुत खतरनाक है लड़की। Oh my God, देखो देखो सब लोग क्या करे लड़की, एकदम खाली जगह देखो, ये कोनो पुरुष नहीं है, एकदम खाली। देखो सब लोग, देखो देखो सब लोग, बस लड़की का तो बोले ये लड़की क्या करे, तो সাজুগুজু করে চলে গেল। Oh my God, देखो सब लोग क्या करे लड़की। এই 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 क्या করে, এই আজকে আজকে ধরা পড়ছেন। আমি তো এখানে লুকায় থাকাটা আমার সার্থক হইলো।
কে?
কি অবস্থা? আপনার জামাই তো থাকে বাহিরে, আর আপনি অন্য পুরুষ নিয়ে এখানে শুয়ে রয়েছেন কেন?
এই আপনার কি সমস্যা? হ্যাঁ, আমার ঘরের মধ্যে আমি শুয়ে থাকবো, আপনার কি সমস্যা?
হ্যাঁ, কি সমস্যা মানে? আপনার হাজবেন্ড থাকে বাহিরে, আপনি এখানে কোন পুরুষ নিয়ে ঢুকছেন এসে?
ওই ফালতু কথা কেন না,
কিসের ফালতু কথা? দেহি বাইরে তো দেহি, কিসের ফালতু কথা মানে?
আমি আপনার কাছে ফালতু কথা কইবেন না,
আপনি অন্য পুরুষ নিয়ে এসে থাকবেন রুমের মধ্যে, ভাববেন আশেপাশে কেউ নাই, কেউ কিছু বলতে পারবো না। আমি আপনার পাশের ফ্ল্যাটেই থাকি, বুঝছেন? আপনি এখানে এই সমস্ত কাজ করে বেরোবেন আর পুরা এই বিল্ডিং এর মনে করেন যে বদনাম হয়ে যাবো নাকি?
ফালতু কথা না কইয়া কি করবেন এটা কোন?
কিসের ফালতু কথা মানে? ফালতু কথা মানে? দেহি খুলেন, দেহি ওই ছেলেটা কই, দেহি দেখবো, দেহি খুলেন এটা কই, এটা তো কুলবাল।
আই এটা কোন ছেলে?
ও মাই গড,
ওই দেখেন, দেখেন কোন ছেলে দেখেন।
আপনার হাতে কি এটা? হাত
আপনার এত বড় সাহস আছে কেন? হ্যাঁ, আপনি আমার রুমের মধ্যে আপনি আমার বিছানায় ডিস্টার্ব করেন।
আপনার হাতে না দিয়ে শার্ট পরে অন্য
আমার জামাই বিদেশ গেছে, আমার জামাইয়ের গন্ধ না হলে আমার ঘুমায় না। যে আমার জামাই যে শার্ট গায়ে দিছি, এই শার্টের মধ্যে আমার জামাইয়ের গন্ধ আছে, বাসনা, বুঝছেন?
মানে এটা আপনার হাজবেন্ডের শার্ট পরে আপনি শুয়ে রয়েছেন যাতে আপনার হাজবেন্ডের একটা গ্রান আপনার ইয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, আহ কি শান্তি। আয় আপনি ডিস্টার্ব করেন, আরে আপনি কি ব্যাপার, আপনি ভিডিও করেন কে?
আশ্চর্য, আপনি আস্তে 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 রাগ করেন না।
আয় আপনি ভিডিও করেন কেন? সরেন সরেন, কাছে আমি ভেঙে গেলাম।
এ আপা শুনেন শুনেন, আপনি এরকম রাগ করেন কেন?
সরেন সরেন, আপনি ভিডিও করা বন্ধ করেন।
আচ্ছা ভিডিও করা বন্ধ করতেছে, আমি তো আপনার নামে অনেকের কাছে অনেক ধরনের কথা শুনলাম তো,
হ্যাঁ, কেন কি কয়?
আমার নামে যে কিছু কয় হেতি খারাপ, আপনি জানেন দিকে।
না কয় যে মহিলা এত সুন্দরী, জামাই থাকে বাইরে, আর উনি এত সুন্দর করে।
সুন্দরী, তাই আমি ভয় পরিষ্কার থাকুন না। দেখছেন আমার জামাই শার্ট আমি হয়ে থাকি, আমার জামাই আমি খুব ভালোবাসি। আমার জামাই ছাড়া আমার কাছে বিশ্ব সুন্দর আর কেউ হবে না। আপনি জানছেন দিকে
আচ্ছা আচ্ছা সরি, ঠিক আছে, শুয়ে থাকেন।
কত বছর আবার আবার ভিডিও করে, আবার ভিডিও করে, আবার ভিডিও করে, আবার ভিডিও করে।
আচ্ছা আচ্ছা আমি যাইতেছি, ভাবি এই জায়গা থেকে, সরি সরি সরি। আমার বন্ধু।